রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের শরীরের ভিতরে এক টুকরো গোশত আছে, যদি সেই এক টুকরো গোশত পবিত্র হয় সারা দেহটাই পবিত্র, আর যদি সেই এক টুকরো গোশত নাপাক হয় সারা দেহটাই নাপাক। বলে নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল বলেন আলা ওয়াহিয়াল কলব, সেটাই হচ্ছে হৃৎপিণ্ড, অন্তর। যখন আমরা কোনো গুনাহ করি আমাদের অন্তর ভিতরে একটি কালো দাগ পড়ে যায়। কি পড়ে যায়? একটি কালো দাগ পড়ে যায়। যখন আমরা কোনো একটি ভালো কাজ করি সেই কালো দাগটি মুছে যায়। এমন করতে করতে যখন কারো অন্তরটা একবারে সাদা হয়ে যায়, সে শুধু একমাত্র আল্লাহকে পাওয়ার জন্য পাগল হয়ে যায়। সুবহানাল্লাহ। এমনকি যদি কারো হৃৎপিণ্ড, অন্তর, কলব গুনাহ করতে করতে দাগ পড়তে পড়তে কালো হয়ে যায়, সিয়া হয়ে যায়, সে এক সময় আল্লাহকে ভুলে যায়, বেঈমান হয়ে যায়, দিন ইসলাম থেকে সরে যায়। বলে নাউজুবিল্লাহ। এই জন্য আমাদের কি করতে হবে? বেশি বেশি তওবা করতে হবে। আপনার আমার ক্ষুধা লাগলে আমরা খাই কি? ভাত খাই। শরীর অসুস্থ হলে আমরা খাই কি? বড়ি, ঔষধ। এমনইভাবে আমার যে অন্তর, এটাও অসুস্থ হয়ে যায়। এই অসুস্থকে সুস্থ করার মাত্র একটি মাধ্যম হচ্ছে জিকির করা, জিকিরের মজলিসে বসা। অতএব যখন আমাদের অন্তরটা সাদা হয়ে যাবে তখন আমরা আল্লাহ তাআলার দিকে পাগল এমনিতে হয়ে যাব। আর যখন আমাদের অন্তরটা কালো সিয়া হয়ে যাবে তখন আমরা দিন ইসলাম থেকে কি করব? একেবারে ফিরে আসব।